এই তো খাবার ফেলাইছে, মাছ মাছ হয়ে যাবে, অনেক চলে আসে মাছ। এই তো চলে আসে মাছ। বসি টসি তো কায়দা আছে। বরিশাল ভাই একটু চার গাঁততেছে, কি চার গাঁততেছে দেখা যাক। মাছ তো লোভে লোভে চলে আসবে নে। ও রুটি রুটি। ও জলের ভিতর ফেলাইছে। টোয়া তো বাইসে গেছে, জলটা বেশি হয়ে গেছে। বরিশাল ভাই টান দাও। ও হলো না, খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে। ও আর মাছ চলে আসে তো, আর দিস নে, মাছ তারপরে খাইয়ে চলে যাবে না, তোর বসি আর খাবে না নে। ও মাছ তো বাজে গেছে, টানে উঠো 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 উঠো। ও রুই মাছ, রুই মাছ। আস্তে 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 আস্তে, আয় আয়। ডাঙা, এই তো। ই আস্তে আস্তে বসেছিলে না চলে যায়। চাপে ধর, চাপে ধর। আস্তে ছাড়ে দে।